আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন bachelor degree pass third year examination twenty twenty three practical examination centre list. Subject হচ্ছে zoology, centre name, college code, college name দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর রয়েছে পুনঃ সংশোধিত বিজ্ঞপ্তি আন্তঃ কলেজ ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সকল কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সম্মানিত অধ্যক্ষবৃন্দের অবগতি প্রয়োজনীয় কার্যার্থে জানানো যাচ্ছে যে স্নাতক পাশ ও সম্মান এবং স্নাতকোত্তর শ্রেণীতে অধ্যয়নরত নিয়মিত ছাত্রছাত্রীদের অংশগ্রহণে আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশ এর কর্মসূচি গ্রহণ করা হয়েছে। নিবন্ধন কার্যক্রম পাঁচ নভেম্বর থেকে চোদ্দ ডিসেম্বর পর্যন্ত চলবে। প্রতিযোগিতার কার্যক্রম সতেরো ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত, জেলা পর্যায়ে দোসরা জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত। এখানে বিভাগীয় জাতীয় পর্যায়ের প্রতিযোগিতা পুরস্কার বিতরণের তারিখ পরে জানানো হবে। তো এই বিষয়ে আপনাদের কলেজে নোটিশ টাঙিয়ে দেওয়া হবে। আপনারা যারা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাচ্ছেন কলেজে যোগাযোগ করে শিক্ষকদের সাথে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে procurement and store department e tender notice retender. তো এটা যারা এই কাজের সাথে জড়িত রয়েছে তাদের জন্য, শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে দু হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ ব্যবহারিক পরীক্ষার সময় আগামী ত্রিশ নভেম্বর হতে চার ডিসেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হলো। নির্ধারিত সময়ের মধ্যে পরীক্ষা সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। এরপর দেখুন একটি অফিস আদেশ রয়েছে ইমদাদ সিতারা খান ফাউন্ডেশনের অর্থায়নে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তির আবেদন প্রসঙ্গে। মহোদয়, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সমূহের স্নাতক পর্যায়ে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে ইমদাদ সিতারা খান ফাউন্ডেশনের অর্থায়নে প্রবাসী বাংলাদেশিদের সেবামূলক প্রতিষ্ঠানে স্পন্দন বি প্রতি বছর আটশো শতাধিক মেধাবী ছাত্রছাত্রীদেরকে H S C, B S C honours, B S C honours, কৃষি ও পশুপালনের সকল অনুষদ বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এ ফোর সাইজ সাদা কাগজে আবেদনপত্র নির্দিষ্ট ছক ওয়েবসাইট থেকে পূরণ করে চেয়ারম্যান বরাবর পাঠাতে হবে। তো আপনারা কলেজে যোগাযোগ করে এই বিষয়গুলো দেখবেন, অবশ্যই আপনারা আবেদন করবেন।
তারপর তারা বিবেচনা করবে কাকে দেওয়া যাবে, কাকে দেওয়া যাবে না। তো যাই হোক, এগুলোই ছিল সাতাইশ তারিখে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।